বর্তমানে সোশ্যাল মিডিয়াতে তুমুল তুল একেবারে সমালোচনা চলতেছে, তোলপাড় চলতেছে। এই বাংলাদেশের মুস্তাক নামে একটা চাচা, বয়স হলো ষাট বছর, বিয়ে করছে আঠারো বছরের যুবতী সুন্দরী মেয়েকে। চাচার বয়স কত বছর? ষাট বছর। আর ওই মেয়ের বয়স হলো আঠারো বছর। এটা নিয়ে তুমুল সমালোচনা, পক্ষে বিপক্ষে ঝড়। আমি প্রথম দিকে বক্তব্য দিয়েছি না, ষাট বছরের বৃদ্ধ যদি আঠারো বছরের মেয়েকে বিয়ে করতে চায়, এটা শরীয়তের কোনো বাধা, এমনকি বাংলাদেশের আইনেও কোনো বাধা। কিন্তু গতকালকে এই মুস্তাক এবং তার স্ত্রী, এরা আবার বিয়ে করার পরে তাদের প্রেম কাহিনী নিয়ে, জীবনের ঘটনা নিয়ে একটা বই লিখেছে। এই বইটাকে তারা বই মেলাতে প্রকাশ করেছে। এখন সেই জায়গায় গিয়ে তারা নায়ক নায়িকা সাজে শোডাউন দেয়, হাজার হাজার যুবকেরা তাদের বই কেনে, তাদের সঙ্গে সেলফি তোলে। এমনকি গতকালকে যুবকেরা তাদের প্রতি একেবারে বিরক্ত হয়ে তাদেরকে ভুয়া ভুয়া স্লোগান বলে ওই মেলা থেকে তাড়িয়ে দিয়েছে। এখন এটার বিষয়ে অনেকেই পক্ষে বিপক্ষে কথা বলতেছে। আমি প্রথমে এই বিষয়ে একদিন মাহফিলে আলোচনা করেছিলাম। এমনকি এই বিয়ের পক্ষে কথা বলার কারণে এই মুস্তাক সাহেব তিনি নিজেই আমাকে ফোন করেছিল, হোয়াটসঅ্যাপে ফোন করে আমাকে ধন্যবাদ দিয়েছে, হুজুর আপনি আমাদের বিয়ের পক্ষে কথা বলেছেন। তবে আজকের মাধ্যমে, এই আলোচনার মাধ্যমে জাতির কাছে প্রকাশ করতে চাই, নিঃসন্দেহে বয়স যতই হোক না কেন ছেলে মেয়ের মতামতের ভিত্তিতে যদি বিবাহ হয়, ওই বিয়েতে কোনো বাধা, শরীয়তে কোনো বাধা। রসুল বিয়ে করেছিল চল্লিশ বছর বয়সে, পঁচিশ বছর বয়সে, তখন খাদিজার বয়স কত ছিল? চল্লিশ বছর। আবার রসুলের বয়স ছিল পঞ্চাশ বছর, পঁয়তাল্লিশ বছর। আয়েশা সিদ্দিকার বয়স কত ছিল? মাত্র নয় বছরে বিয়ে হয়েছে, তেরো বছর রসুলের ঘরে গেছে। তার মানে বোঝা গেল বয়সের ক্ষেত্রে শরীয়তে কোনো বাধা। কিন্তু বাধাটা কোথায়? এই যে মুস্তাক সাহেব বিয়ে করেছে আঠারো বছরের মেয়েকে, ও মেয়েকে বিয়ে করেছে ভালো, তোমার বাড়িতে রাখো, পর্দার মধ্যে রাখো, সংসার করো, কিন্তু সে তা না করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার ধান্দায় এক যায় এই টেলিভিশনে আর একদিন যায় ওই মিডিয়াতে। ওই আঠারো বছরের মেয়েকে নায়িকে সাজাইয়া সারাদিন শুধু টিকটক করে, ভিডিও বানায়, লাপালাপি করে, কাপল ব্লগ করে। এগুলো দেখতে দেখতে বাংলাদেশের যুবকেরা অতিষ্ঠ। কথা বলে না কেন? আচ্ছা, তোমরা বিয়ে করেছো, করে খাও, সেটা আবার বই লিখতে হবে কেন? আবার বই লিখেছো ভালো, সেটা আবার নিজেরা বিক্রি করতে গিয়ে সেলফি তুলিচ্ছ, টিকটক করিচ্ছ, ভিডিও বানিয়ে ফেসবুকে ছাড়ছিস। এখান থেকে বোঝা যায় বিয়ে করছো ভালো, কিন্তু অতি বাড়াবাড়ি করে তোমরা ভালো করোনি।
আরে ভাই, তোমার বউয়ের তো এমনি বয়স কম, তুমি তাকে পর্দাতে রাখো, বরকার মধ্যে রাখো, ঘরের মধ্যে রাখো, তা না করে তাকে নায়িকা সাজাইয়া নিজে বুড়ো বয়সে নায়কের ধান্দা, নায়ক সেজে টিকটক ভিডিও করে, কাপল ভ্লগ তৈরি করে, একেবারে নাচানাচি করে, গান গায়, এটাকে মুসলমানরা মানতে পারে? আমার কথা সোজা, আমি বিয়েকে সমর্থন করলেও টিকটক ভিডিও, লাপালাপি, নাচানাচি, গাওয়া, অশ্লীলতাকে সমর্থন করতে পারি। এই মুস্তাক এবং তিশাকে বলবো, তোমরা বিয়ে করেছো ভালো, দোয়া করি করে খাও, তবে দয়া করে এই টিকটক ভিডিও বানানো অশ্লীলতাকে বাদ দাও। কথা কোন ঠিক কিনা? অশ্লীলতা যেখানে আছে সেখানে আমরা থাকতে পারি। এই যুবকেরা অতিষ্ঠ হয়ে বইমেলা থেকে ধাপড়ায় বের করে দিয়েছে। এদেরকে বলবো, এখনই যদি তোমরা সোজা না হও, ভবিষ্যতে তোমাদের আরো অপমানিত হতে হবে। আল্লাহদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন।